ভিডিওটা যদি দেখবে তাহলে ওই কাজ করবে না কিন্তু। তো যার কারণে প্রত্যেকটা ভিডিও দেখেই যে আপনারা পাখি ট্রিটমেন্ট করতে হবে এমনটা কিন্তু না। ডাক্তারের সাথে পরামর্শ করে পাখি দেখায়, পাখির পায়খানা এগুলা সিমটম দেখায় কিন্তু আপনাদের পাখিকে রোগ শনাক্ত করতে হবে। রোগ শনাক্ত করার পরেই গিয়ে মেডিসিন চালাতে হবে, তবে কিন্তু আপনাদের সুফল একটা কাজ বয়ে নিয়ে আসবে। তো যাই হোক, আজকে রক্ত আমাশা এবং আমাশার ব্যাপারে একটু কথা বলবো সিম্পলিভাবে। সেটা হচ্ছে ESB 30 ভেট এই মেডিসিনটার সাথে আপনি অ্যামোক্সাসিলিন যোগ করবেন, তার সাথে জিঙ্ক ব্যবহার করবেন, একবেলা আপনার স্যালাইন ব্যবহার করবেন, স্যালাইনটা দিনের বেলাতে ব্যবহার করবেন। হ্যাঁ, তবে এর সাথে ভিটামিন কেটা ব্যবহার করলে, যে কোনো একবেলা ব্যবহার করলে কার্যকারিতা দ্রুত চলে আসে কিন্তু। যার কারণে আপনারা, আমি আবারও বলতেছি, আমাশার জন্য অনেক হরেক রকমের মেডিসিন রয়েছে, হরেক রকমের মেডিসিন রয়েছে, তার মধ্যে এই মেডিসিনটা অত্যন্ত দ্রুত ভালো কাজ করে, ESB 30 ভেট এইটা। আর এর সঙ্গে অ্যামোক্সাসিলিন, সাথে জিঙ্ক এবং একবেলা দিনের বেলাতে আপনি স্যালাইন ব্যবহার করবেন, দেখবেন আপনার পাখি সুস্থ সবল হয়ে যাবে। তারপরে ডাক্তারের পরামর্শ নেবেন এবং সবসময় বিশেষ করে যে আমার একটা খামারি আছে, বেশ কিছু খামারি আছে, সবসময় কিন্তু তারা পাখির উপর যত্নবান এবং খেয়াল নজর সব বিষয়ে রাখে। তো এই জন্য আমি আপনাদের বলবো যে পাখির উপর খেয়াল নজর, মুভমেন্ট বুঝে পাখির কাউকে, আপনার কাছে তো ডাক্তার সবসময় থাকবে না, যাবে না, আপনি দূর থেকে ফোন করে আমাকে বলতেছেন আসলে আমার পাখির এটা হয়েছে।